প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব Anubrata Mondal, যিনি একজন পুলিশ অফিসারকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন, হুমকি দিয়েছেন, তার মা এবং স্ত্রী সম্পর্কে অশ্রাব্য কথা বলেছেন। তো সেই ঘটনায় পুলিশ তাকে শনিবার হাজিরার নির্দেশ দেয়, কিন্তু তিনি যাননি। তারপরে রবিবার হাজিরার জন্য আবার নোটিশ পাঠায়, কিন্তু Anubrata Mondal যাননি। তার আইনজীবীরা গিয়েছেন, যেটা জানা যাচ্ছে আইনজীবীরা গিয়ে Anubrata Mondal অসুস্থ সেটা জানিয়েছেন তার আইনজীবীরা। এখন প্রশ্ন হলো যে পুলিশ তলব করলেই কি তিনি অসুস্থ হয়ে পড়ছেন? এর আগে আমরা সিবিআইয়ের ক্ষেত্রেও দেখেছিলাম যে সিবিআই যে যখন তাকে তদন্তের জন্য ডেকেছিল তখন তিনি অসুস্থতার কথা বলেছিলেন, তার ফিস্চুলার সমস্যা রয়েছে, ব্লিডিং হয় ফিস্চুলাতে, এটাও সামনে এসেছিল ফিস্চুলার সমস্যা নিয়ে। সেটা কিন্তু সিবিআইয়ের ডাকার সময় আমরা অনুব্রত মণ্ডলের এটা জেনেছি। এখন আবার রাজ্য পুলিশ যখন তাকে ডাকছে, একজন অফিসার এবং তার স্ত্রী, তার মাকে এই যে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, মানে যে ভাষা ব্যবহার তিনি করেছেন Anubrata Mondal, ক্ষমার অযোগ্য, এটা ক্ষমা করা যায় না। এবং তৃণমূলের সাংসদ সৌগত রায় তিনি বলেছেন যে শৃঙ্খলা রক্ষা যে কমিটি রয়েছে তৃণমূলের, অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত। এবং এটা কিন্তু কোনো রাজনৈতিক মানে বিরোধী বা অন্য কোনো রাজনৈতিক দল বলে নয়, যারাই মানুষ হিসেবে যারাই এটা শুনছেন প্রত্যেকটি মানুষ কিন্তু এর নিন্দা করছেন যে এই এত নিম্ন, এত মানে খিস্তি ভাষা ব্যবহার একজন রাজনৈতিক নেতার কাছ থেকে কোনোভাবেই আশা করা যায় না। তাই সেই ব্যক্তিটি তিনি সামনে আসতে তিনি ক্ষমা চেয়েছেন, তিনি বলেছেন আমি অনেকগুলো ওষুধ খাই, বা মানে যেভাবেই হোক তার বলা হয়ে গেছে, তিনি ক্ষমা চেয়েছেন। কিন্তু একটা ভুল করার তো একটা সীমা আছে ভাষা ব্যবহারের, যে একটা মানুষকে রাগের মাথায় আপনি কিছু কথা বলে ফেলেন, সে ভুলেরও একটা সীমা আছে। কিন্তু আপনি যে কথাগুলো মানে আমরা যেগুলো শুনছি, Anubrata Mondal যে কথাগুলো বলেছেন পুলিশ অফিসারের কে এবং তার মা স্ত্রীকে, সত্যি কি সেগুলো ক্ষমার যোগ্য? একটা গরম মাথায় এই ধরনের কথা বলা যায় কারো স্ত্রীকে উদ্দেশ্য করে, কারো মাকে উদ্দেশ্য করে এই ধরনের কথা? বারবার এর আগেও তিনি বিতর্কে জড়িয়েছেন, কখনো পুলিশকে বোম মারুন, কখনো একে দেখে নেব ওকে দেখে নেব, পুলিশকে এতটুকু এত ঘন্টা সময় দিলাম তার মধ্যে না হলে আমি কিন্তু এ করে নেব ও করে নেব। বারবার তো উনি বিতর্কে জড়িয়েছেন, কিন্তু সেই জায়গাগুলো থেকে উনি শেষমেশ রক্ষা পেয়ে গিয়েছেন।
তো এবার তাকে যখন হাজিরার কথা বলা হচ্ছে, তিনি অসুস্থ, মানে বললেই তিনি অসুস্থ হয়ে পড়ছেন। এ ব্যাপারে এবিপি আনন্দ অনলাইন একটি প্রতিবেদন করেছে যে হাজিরা দিতে বললেই অসুস্থ, পুলিশি তলব এড়াতে অনুব্রতর মেডিকেল সার্টিফিকেট ঘিরে এবার বিতর্ক। তিনি যে মেডিকেল সার্টিফিকেট দিয়েছেন সেটা ঘিরেও কিন্তু বিতর্ক হয়েছে। এবিপি আনন্দ অনলাইন আমি এর যে হেডলাইন করেছি আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে কিছু ইম্পর্টেন্ট জায়গা পড়ব এবং ব্যাখ্যা করব। তো ঘটনা হচ্ছে, এখন আবার প্রশ্ন উঠছে যে Anubrata Mondal পার্টি অফিসে নাকি যাচ্ছেন, তাহলে পার্টি অফিসে যদি তিনি যান তাহলে তিনি হাজিরা দিতে পারছেন না কেন? আচ্ছা, আইসিকে কদর্য কথা বলার পরও বহাল তবিয়তে অনুব্রত। Anubrata Mondal, যিনি এই মুহূর্তে আর Birbhum জেলার তৃণমূলের সভাপতি নেই, তিনি নজনের কোর কমিটির একজন সদস্য। আচ্ছা, পুলিশের নোটিশে দুবার গড়হাজির অনুব্রত, মানে দু দুবার তাকে নোটিশ দেওয়া হয়েছে, দুবারই তিনি অনুপস্থিত থেকেছেন, গড়হাজির থেকেছেন, তিনি যাননি। তিনি নাকি অসুস্থ, শয্যাশায়ী রয়েছেন, দাবি হচ্ছে তার আইনজীবীর। Anubrata Mondal অসুস্থ, তিনি আসতে পারছেন না, তার পক্ষ থেকে আমরা আইনজীবীরা এসেছি, আইনজীবীদের দায়ী দাবি আর কি, এটা আইনজীবীরা দাবি করছেন যে তিনি শয্যাশায়ী, তিনি অসুস্থ, তিনি আসতে পারবেন না। এবার পুলিশি তলব এড়াতে অনুব্রতর মেডিকেল সার্টিফিকেট ঘিরেও কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। আর অনুব্রত মণ্ডলের যে মেডিকেল সার্টিফিকেট জমা দেওয়া হয়েছে, সেই মেডিকেল সার্টিফিকেট ঘিরেও কিন্তু বিতর্কের দানা বেঁধেছে। কোথায় দানা বেঁধেছে? এবং এই অনুব্রত মণ্ডলের যে অডিও viral হয়েছে, এই অডিও viral হওয়ার পরে সিবিআইও কিন্তু এবার তৎপর হয়েছে। কেন তৎপর হয়েছে সবটাই আলোচনা করব, একটু অপেক্ষা করে ভিডিওটি সম্পূর্ণ শুনবেন এবং আপনাদের মতামত জানাবেন প্রিয় বন্ধুরা অবশ্যই। আচ্ছা, তো তাহলে সার্টিফিকেট ঘিরেও বিতর্কের দানা বেঁধেছে। আচ্ছা, পুলিশি তলব এড়াতে অনুব্রতর মেডিকেল সার্টিফিকেট ঘিরে এবার বিতর্ক। কি বিতর্ক? পার্টি অফিসে যাচ্ছেন, হাজিরা দিতে বললেই অসুস্থ অনুব্রত, তাকে পাঁচ দিনের বেড রেস্টের পরামর্শ দিয়ে মেডিকেল সার্টিফিকেট দেওয়া হয়েছে যে পাঁচ দিন একবার বেড রেস্ট নিতে হবে, এই নিয়ে একটা মেডিকেল সার্টিফিকেট তার নামে দেওয়া হয়েছে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ হলো আচ্ছা অনুব্রতর অনুব্রত ঘনিষ্ঠ মলয় পীঠের, মানে শান্তিনিকেতন যে মেডিকেল কলেজ সেটা হচ্ছে অনুব্রতর ঘনিষ্ঠ মলয় পীঠের। সূত্র মারফত খবর, অনুব্রতর সার্টিফিকেট রয়েছে শান্তিনিকেতন মেডিকেল কলেজের চিকিৎসকের সই, এবং তার যে এই যে সার্টিফিকেটটা রয়েছে মেডিকেল সার্টিফিকেট, মানে অসুস্থতার জন্য যে সার্টিফিকেট, সেখানে যেটা মানে সেই সার্টিফিকেটটা কিন্তু দেয়া হয়েছে শান্তিনিকেতন মেডিকেল কলেজের চিকিৎসকের সই রয়েছে। এবার ভাবুন, মূলত রামপুরহাট এক নম্বর ব্লকের মেডিকেল অফিসার তথা শান্তিনিকেতন মেডিকেল কলেজের ভিজিটিং প্রফেসর হলেন হিটলার চৌধুরী। অনুব্রতকে বেড রেস্টের পরামর্শ দেওয়া সার্টিফিকেটও রয়েছে হিটলার চৌধুরীর সই। এখানে মেলান একটু। মলয়পীঠ বলেন, আমি বাইরে আছি, কি হয়েছে খোঁজ নিয়ে দেখতে হবে। তাহলে কি প্রভাব খাটিয়েই অনুব্রত মেডিকেল সার্টিফিকেট নিয়েছেন? এইটাই কিন্তু এখন প্রশ্ন উঠছে যে তিনি কি তাহলে প্রভাব খাটিয়ে, যেহেতু মলয়পীঠের মেডিকেল কলেজ, মলয়পীঠ হলেন অনুব্রতর ঘনিষ্ঠ, আর সেই মলয়পীঠের যে মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজেরই কিন্তু ডাক্তার, মানে এই যে শান্তিনিকেতন যে মেডিকেল কলেজ সেটা হলো অনুব্রত ঘনিষ্ঠ মলয়পীঠের, আর এই তার যে সার্টিফিকেটটা দেওয়া হয়েছে সেখানে কিন্তু এই শান্তিনিকেতনেরই মানে যেটা মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের ডাক্তার কিন্তু সেখানে সই করেছেন, শান্তিনিকেতন মেডিকেল কলেজের চিকিৎসকের সই রয়েছে। এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি তিনি প্রভাব খাটিয়েছেন, প্রভাব খাটিয়ে সই নিয়েছেন? এটা কিন্তু এখন প্রশ্ন উঠছে। অনুব্রতর মেডিকেল সার্টিফিকেট নিয়ে প্রতিক্রিয়া মেলেনি চিকিৎসক হিটলার চৌধুরীর। এখনও হিটলার চৌধুরী এখনও কোনো প্রতিক্রিয়া দেননি। তো এখন প্রশ্ন উঠছে, তাকে যখনই তলব করা হচ্ছে তখনই কি তিনি অসুস্থ হয়ে পড়েন? এর আগে যখন গরু পাচার মামলায় সিবিআই তদন্ত করত, তলব করতো, তখনও তিনি বারবার অসুস্থতার কথা বলেছেন। তার ফিস্চুলার সমস্যা আছে সে কথা বলে তিনি বারবার অসুস্থ বলে বারবার এড়িয়ে যেতেন। তারপর তো তাকে সিবিআই গ্রেপ্তার করে দু হাজার বাইশ সালে গ্রেপ্তার করে, তারপর তিনি তিহার জেলে ছিলেন। সম্প্রতি তিনি জামিন পেয়ে এসেছেন। কিন্তু এই যে তাকে ডাকলেই এই যে অসুস্থতা, এটাও কিন্তু একটা মানে বারবার হয়ে যাচ্ছে। সেই সঙ্গে আরেকটা বিষয় তুলে ধরি। তো এখন প্রশ্ন উঠছে তার মেডিকেল যে সার্টিফিকেট ঘিরে, তিনি সত্যিই অসুস্থ কি না, নাকি পুলিশি তদন্ত মানে পুলিশি তলব এড়ানোর জন্যই তিনি অসুস্থতার কথা বলে মেডিকেল সার্টিফিকেট দিয়েছেন, এটা কিন্তু এখন প্রশ্ন উঠছে। সেটা তো পুলিশ তদন্ত করে দেখবে। তো যাই হোক, সিবিআইয়ের ডাকার ক্ষেত্রেও কিন্তু তিনি এরকমটা করতেন বারবার। তো যাই হোক, এই অনুব্রত মণ্ডলের হুমকির অডিও সামনে আসতে এবার কিন্তু সিবিআই তৎপর। সিবিআই কি কেন তৎপর? যে অনুব্রত মণ্ডলের হুমকির অডিও সামনে আসতেই সিবিআই তৎপর। যেটা সূত্র মারফত খবর, যে গরু পাচার মামলার চার্জশিটে থাকা সাক্ষীদের সঙ্গে যোগাযোগ করেছে সিবিআই। যে সাক্ষীরা রয়েছে সেই সাক্ষীদের সঙ্গে, মানে গরু পাচার মামলার চার্জশিটে থাকা সাক্ষীদের সঙ্গে যোগাযোগ করছে সিবিআই। Birbhum এর সাক্ষীদের প্রতি বিশেষ নজর দিয়েছে তদন্তকারীরা। সাক্ষীদের হুমকি দিতে পারেন খোদ অনুব্রতর অনুগামীরাই, আশঙ্কা তদন্তকারীদের তদন্তকারীদের।
সাক্ষীদের সবাইকে ফোন করে সিবিআই তদন্তকারীদের দল, মানে সাক্ষীদের সবাইকে ফোন করছে এখন সিবিআই তদন্তকারীদের দল। অনুব্রত বা তার অনুগামীরা হুমকি দিচ্ছে কিনা, মানে এটা জানতে চেয়েছে যে অনুব্রত বা তার অনুগামীরা কেউ হুমকি দিয়েছে, সেটা কিন্তু সিবিআই জানতে চেয়েছে। এ বিষয়ে জানতে চায় সিবিআই। হুমকির ফোন পেলে সঙ্গে সঙ্গে সিবিআইকে জানানোর পরামর্শ দেওয়া হয়েছে। অর্থাৎ অনুব্রত যদি কাউকে, কোনো সাক্ষীকে হুমকি দেয়, মানে গরু পাচার মামলায় যে সাক্ষীরা রয়েছে সেই সাক্ষীদের যদি কাউকে Anubrata Mondal বা তার অনুগামীরা কেউ হুমকি দেয়, সঙ্গে সঙ্গে সিবিআই বলেছে যে তাদেরকে যেন জানানো হয়। অর্থাৎ এই Anubrata Mondal তিনি কিন্তু মানে তার যে রাজনৈতিক যে কেরিয়ার সেটা এখন শেষের দিকে, আর সম্ভব নয়। কারণ তিনি যে ভাষা ইউজ করছেন একজন পুলিশ অফিসারকে বলে নয়, যে কোনো মানুষকে যদি তার মা স্ত্রী তুলে যে কোনো মানুষকে যদি এই ভাষা ইউজ করা হয়, সেই মানুষ আর রাজনীতির নেতৃত্বের যোগ্য থাকেন না, তার নৈতিক কোনো অধিকারই নেই। এবং আইন, প্রশাসন, দল সব দিক থেকেই কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রয়োজন। কারণ সমাজে এই ধরনের মানুষ যদি ছাড় পেয়ে যায় একটা ভুল বার্তা যাবে। কারণ যে ভাষাতে তিনি দিয়েছেন সে ভাষা শোনার মতো নয়, যে খিস্তি তিনি দিয়েছেন একজন পুলিশ অফিসারের মাকে, তার স্ত্রীকে উদ্দেশ্য করে, মানে তার মা এবং স্ত্রীকে উদ্দেশ্য করে বলেছেন। আমি ভিডিওতে যদি অন্য কোনো সম্পর্ক বলে ফেলি তাহলে সরি, মানে পুলিশ অফিসার তার মাকে এবং তার স্ত্রীকে উদ্দেশ্য করে যে খিস্তি এবং হুমকি তিনি দিয়েছেন সেটা ক্ষমার অযোগ্য, ক্ষমা করা যায় না। তাই তাকে দলীয়গতভাবেও শাস্তি দেওয়া উচিত, প্রশাসনিকভাবেও তার শাস্তি দেওয়া উচিত। এটা কিন্তু সাধারণ মানুষ এটা বলছেন যে তাকে কোনোভাবেই ছাড় দেওয়া উচিত নয়। এমনকি তৃণমূল কংগ্রেসের সাংসদ সৌগত রায়ও বলেছেন যে শৃঙ্খলা কমিটির উচিত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। এবং সিবিআইয়েরও এখন আরও তৎপর হওয়া উচিত। যেই মানুষটি যাকে ছেড়ে দেওয়া হয়েছে তারা সাক্ষীকে যেভাবে যদি হুমকি টুমকি দিতেও পারেন, হুমকি টুমকি দিতেও পারেন, এ ব্যাপারে কিন্তু সিবিআই আরও তৎপর হয়েছেন, আরও তৎপর হওয়া উচিত। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? অনুব্রত মণ্ডলকে কি তৃণমূলের দল থেকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত এবং প্রশাসনিকভাবেও কি কড়া পদক্ষেপ নেওয়া উচিত, নাকি বেঁচে যাবে আবার এই যাত্রায় Anubrata Mondal? অসুস্থতার এই যে সার্টিফিকেট দিয়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কিছু করে তিনি ছাড় পেয়ে যাবেন শেষ পর্যন্ত। কি মনে হয় আপনাদের প্রিয় বন্ধুরা, জানাবেন অবশ্যই। এবং আমার ভিডিওগুলো লাইক করবেন, মতামত জানাবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, তার অনুরোধ রইল। এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবার জন্য সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা রইল।